প্রিয় ছোট ছোট খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি আমার দোকান আছে বকশীগঞ্জ উপজেলা মোড়ের ওখানে। আপনারা আমার দোকান থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার খামার দেখেও ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে টাইগারের বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে, তিতিরের বাচ্চা আছে, অরিজিনাল জাপানি কোয়েল পাখি দেখতেই পারতেছেন কয়েকটা কালার। আপনারা আমাদের কাছ থেকে 15 দিন বয়সের, 1 মাস বয়সের জিরো বাচ্চা ডিম আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর যেমন অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, এগুলা অনেক দিন ডিম দিয়ে থাকে, এর জন্য মার্কেটে ব্যাপক চাহিদা। আপনারা কেউ যদি সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যার যে কয় পিস লাগে সেই কয় পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনলাইনেও নিতে পারবেন, আমার খামার দেখে দোকান দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যে কোনো বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিও দেখা অবশ্যই ভালো ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, নতুন নতুন ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আর কোয়েল পাখির আরেকটা কথা বলি আপনাদের, অনেকে হয়তো জানেন না, অরিজিনাল জাপানি কোয়েল পাখি খাবার একেবারে কম খায়। অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা বলা হয়, যেহেতু এইগুলা খাবার একেবারে কম খায় ইনশাল্লাহ। লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ।